নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই এনার্জি ইন্ডিয়া ফুডে। আজ আমরা বানাবো চিকেন চাপ। চিকেন চাপ বানাতে আমাদের লাগবে চিকেনের পিস, জাফরান, পেঁয়াজ বাটা, কেওড়ার জল, টক দই, লাগবে মিঠা আতর, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, শাহি গরম মশলা, ঘি, নুন, সাদা তেল, আদা বাটা, রসুন বাটা, কাজু বাদাম বাটা, চিনি। সবার প্রথমে আমরা কড়াইতে গরম করব সাদা তেল। ছ টেবিল চামচ। একই সাথে দিচ্ছি ঘি দু টেবিল চামচ। আপনারা চাইলে সাদা তেল আর বনস্পতি মিশিয়ে বানাতে পারেন, অথবা পুরোটাই বনস্পতিতেও বানাতে পারেন। তেল গরম হতে হতে বলে রাখি, এখানে চিকেনের পিস রয়েছে। সাড়ে তিনশো গ্রামের চিকেনের পিস আমরা ব্যবহার করছি। এটা থাই এবং লেগ একসঙ্গে আছে। এই চিকেনের পিসটাকে এক চামচ আদার রস, এক চামচ রসুন, এছাড়া অল্প নুন, দু টেবিল চামচ টক দই, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি দু ঘন্টা আগে। আমাদের তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। ছোট সাইজের একটা পেঁয়াজ আমি বেটে রেখেছি। পেঁয়াজটা হালকা ভাজা হতে হতেই আমরা এর মধ্যে দেব আদার রস দিয়ে আমরা ম্যারিনেট করেছিলাম, এই জন্য শুধু আধ চামচ আদা আমরা ব্যবহার করছি। ওখানে রসুন দিয়েছিলাম ম্যারিনেশনের সময়, সেজন্য রসুনও কিন্তু হাফ চামচই ব্যবহার করলাম। আমরা এবার দেবো এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, এখানে আমি পনেরোটা কাজু অল্প জলে ভিজিয়ে বেটে রেখেছি, সবটাই আমি ব্যবহার করছি। একই সঙ্গে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটা।
নুন দেব এর মধ্যে এক চা চামচ, চিনি দেব খুব সামান্য হাফ চামচ। এখানে সামান্য গরম জলের মধ্যে আমরা স্যাফরন বা কেসর ভিজিয়ে রেখেছি। কেসরের সুন্দর রং এসেছে, এর সবটা আমরা দিয়ে দেব। আপনারা চাইলে ফুড কালার বা বিরিয়ানির কেসরি কালারও ব্যবহার করতে পারেন। হাফ চামচ মিঠা আতর দিলাম। মিঠা আতরের পরিমাণ আপনারা আপনাদের ইচ্ছে মতো কমাতে বাড়াতে পারেন। এখানে এক বাটি কেওড়ার জল আছে, আমি সবটাই দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা বন্ধ করব। সুন্দর গন্ধ বেরিয়েছে, চিকেন সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রেভি পার্টটা নিচে আর পুরো তেলটা একদম ওপরে চলে এসেছে। আমরা গ্যাসটা বন্ধ করে দিলাম। রেডি আমাদের চিকেন চাপ।